আসসালামু আলাইকুম গাইস, Daily Limon ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আবার আমাদের গ্রামের বাড়িতে আসছি। গ্রামের বাড়িতে এসে সবার মুখে একটাই কথা শুনতেছি যে জমিতে প্রচুর পোকা লাগছে, মানে শুধুমাত্র আমাদের জমিতেই না, প্রত্যেকটা জমিতেই পোকা লাগছে। তারই একটা নমুনা আপনাদের সঙ্গে এখন শেয়ার করতেছি। আমাদের বাড়ির সামনে যে জমিটা আছে ওই জমিটাতে প্রচুর পরিমাণ পোকা লাগছে। সেই জমির এখন কি অবস্থা সেটা চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। এইটাই হচ্ছে আমাদের বাড়ির সামনের যে জমি, মানে আমাদের জমি যেটা ওইটা, মানে আমাদের যে পুকুর পাড় যেটা কিছুদিন আগে ঘেরা দিলাম আমরা, সেই পুকুর পাড়ের সাথেই যে জমিটা, সেই জমিটা হচ্ছে এটা। এই পোকাটা এত পরিমাণ লাগছে, দুই ধরনের পোকা লাগছে। একটা হচ্ছে এই যে এইরকম মাজরা, এটার যে গোড়াটা আছে দেখাচ্ছি আপনাকে, এটা তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই এখানে গোড়াতে একটা পোকা আছে। এই পোকাটা এর রসটা খেয়ে ফেলে এবং উপর থেকে ধানের শীষটা মরে যায়। এটাকে মাজরা পোকা বলে। এটার আরেকটা সমস্যা আছে, এটার হচ্ছে যে শীষ পচারিও একটা আছে। দেখি এই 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 শীষটা তুলে দেখি। গাইস দেখেন, এই যে এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন এই যে ফুটো হয়ে গেছে। এই যে এইটার মধ্যে পোকাটা আছে। তো এই রকম অনেক হয়েছে, দেখেন অনেক অনেক অনেক, পুরো জমিতেই এই পোকাটা লাগছে। এখন আসলে এটা এমন লাগছে যে আমাদের দেখা যায় যে বিভিন্ন ধরনের দুর্যোগ হয়, এই দুর্যোগেরই একটা অংশ এটা। কখনো শিলাবৃষ্টি হয়, কখনো কখনো দেখা যায় যে ঘূর্ণিঝড় হয়, অতিবৃষ্টি হয়, বন্যা হয়। এইবার ওগুলো না হয়ে এই ধরনের বাবদ লাগছে জমিতে, পোকা লাগছে। দেখেন একটা একটা থোপের মধ্যে, ধানের থোপের মধ্যে প্রায় সবগুলাতেই লাগছে। একটা দুইটা ভালো আছে, বাকি সবগুলাতে লাগছে। তো যাই হোক, আল্লাহ তাআলা দুর্যোগ দিছে, আল্লাহ তাআলাই এটা থেকে মুক্তি দেবে মানুষকে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের দেশের কৃষকদের জন্য দোয়া করবেন, যেন এই দুর্যোগ থেকে তারা রক্ষা পায়।
তো কালকে যখন আমি বাড়িতে আসছি, তখনও আমি আসার সময় সবুজ ভাই ভেন্ডাবাড়িতে গেছিল, তখন আমি প্রায় 2500 টাকার মতো ওষুধ কিনে নিয়ে আসছি এই জমিগুলোতে দেওয়ার জন্য। তো যাই হোক, যে ধরনের পোকাগুলো আর কি লাগছে সেগুলা দমন করার জন্য কৃষকেরা চেষ্টা করতেছে। তো যতটুকু সম্ভব হয় এই সময়ে তারা করবে। আর বিশেষ করে যে এই পোকাগুলোর জন্য যে ওষুধগুলো ব্যবহার করতেছে, এটাও কিন্তু আমাদের খাদ্য উৎপাদনের ক্ষেত্রে অনেক ঝুঁকিপূর্ণ। কারণ এই জমির ধানগুলো দেখা যাবে যে আজ থেকে 10 দিন বা 15 দিন পরে এগুলো কাটা পড়বে, অনেকগুলো তারও আগে। কিন্তু দেখা যাচ্ছে যে এই জমিগুলোতে প্রত্যেকটা দিনে কীটনাশক দেওয়া লাগতেছে। আর এই জমির যে ধানটা হবে, এটা দেখা যাবে যে ওই ঘুরে ফিরে আমাদের খাবারের প্লেটেই যাবে, এগুলো আমাদের সিদ্ধ করে আমাদেরকে খাইতে হবে। তো এই ধানের যে চালটা, এটা কতটা আমাদের খাওয়ার উপযোগী হবে আপনারা চিন্তা করে দেখেন। সো এই বিষয়গুলো নিয়ে আসলে যারা কৃষি কর্মকর্তা আছে, সরকার আছে, সবারই এগুলো নিয়ে পদক্ষেপ নেওয়া উচিত।